জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা। বন্ধুরা, আজ গীতা জয়ন্তী উৎসব পালিত হচ্ছে এবং আজকের একাদশী তিথি শুরু হয়েছে সকাল 8টা 10 মিনিটে ও শেষ হবে 23শে ডিসেম্বর শনিবার সকাল 7টা 5 মিনিটে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি মোক্ষদা একাদশী দিনে গীতা জয়ন্তী উৎসব পালন করা হয়। তাই আজকের ভিডিওতে ব্যক্ত করব গীতা জয়ন্তীর ইতিহাস, গীতা জয়ন্তীর তাৎপর্য ও মাহাত্ম্য। প্রথমে আমরা জেনে নেব গীতা জয়ন্তীর ইতিহাস। আজ থেকে 5000 বছরেও আগে এই তিথিতেই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে কৃষ্ণ ভগবদ্গীতা আকারে ভক্তিমূলক সেবার গোপনীয় জ্ঞান তার সবচেয়ে প্রিয় ভক্ত অর্জুনকে প্রদান করেছিলেন। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয় গীতা জয়ন্তী উৎসব। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় যে আজ থেকে প্রায় 5000 বছর আগে খ্রিস্টপূর্ব 3138 অব্দে কুরুক্ষেত্রে 8 দিন ধরে যুদ্ধ চলেছিল, যার নাম কুরুক্ষেত্রের যুদ্ধ। এই যুদ্ধ হয়েছিল পাণ্ডব ও কৌরব শিবিরের মধ্যে। ধর্মের জয় এবং অধর্মের বিনাশের লক্ষ্য নিয়ে হয়েছিল এই কুরুক্ষেত্রের যুদ্ধটি। সেই যুদ্ধে শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুনের রথের সারথি। কাহিনী অনুসারে জানা যায় যে এই যুদ্ধ শেষ হওয়ার পরেই ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় ভক্ত অর্জুনকে জীবনের আসল বাণী প্রদান করেন, যা বর্ণিত আছে শ্রীমদ্ ভাগবত গীতায়। গীতার মোট 18টি অধ্যায় আছে, যার সারমর্ম একজন ব্যক্তির সমস্ত জীবনের ব্যাখ্যা করে। আর সেই দিনটি ছিল শুক্লপক্ষের একাদশী তিথি, মোক্ষদা একাদশী। আর সেই থেকে প্রতি বছর শুক্লপক্ষের একাদশী তিথিতে গীতা জয়ন্তী উৎসব পালন করা হয়। সমস্ত জায়গায় ধর্মগ্রন্থ গীতা পাঠ করা হয়। এখন আমরা শ্রবণ করে নেব গীতা জয়ন্তীর মাহাত্ম্য ও তাৎপর্য। গীতা জয়ন্তী হচ্ছে ভগবদ্গীতার আবির্ভাব তিথি। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য এই তিথি পালন করা সকলেরই কর্তব্য। মানবজীবনের সার কথা হল শ্রীমদ্ ভাগবত গীতা। 5159 বছর আগে কুরুক্ষেত্রের রণাঙ্গনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার শিষ্যরূপে অর্জুন আত্মসমর্পণ করার পর মোক্ষদা একাদশী তিথিতে অর্জুনকে উদ্দেশ্য করে বদ্ধজীবের উদ্ধারের জন্য এই পরম পবিত্র ভগবদ্গীতার দিব্যবাণী দান করেছিলেন। দেহান্তর প্রক্রিয়া পরমেশ্বরের উদ্দেশ্যে নিঃস্বার্থ সেবার প্রকৃতি এবং আত্মজ্ঞানলব্ধ মানুষের বৈশিষ্ট্য সম্পর্কে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা উপস্থাপন করেন। গীতা জয়ন্তী হচ্ছে ভগবদ্গীতার আবির্ভাব তিথি।
কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবদ্গীতার দিব্যবাণী প্রদানের প্রেক্ষাপটটি ছিল অভূতপূর্ব। লক্ষ লক্ষ বীর পাণ্ডব ও কৌরব যোদ্ধা কুরুক্ষেত্রের রণাঙ্গনে সমবেত হয়েছিল। উভয় পক্ষের সেনাই প্রাণদান করতে এবং প্রাণ নেওয়ার জন্য তৈরি ছিল। কিন্তু যুদ্ধ শুরুর ঠিক পূর্ব মুহূর্তেই অর্জুন সম্পূর্ণ কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। তিনি জীবনে সর্বাধিক তাৎপর্যপূর্ণ যুদ্ধটি করার ইচ্ছা হারিয়ে ফেলেন। যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে ভিক্ষাবৃত্তি করে জীবন নির্বাহ করতে চাইলেন। কিন্তু অর্জুন ছিলেন ভাগ্যবান, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তার সাথে আছেন। শ্রীকৃষ্ণ তার সখা, পথপ্রদর্শক এবং তত্ত্বজ্ঞান দ্রষ্টা। কিং কর্তব্য বিমূঢ় যোদ্ধা যিনি তার জীবনে বহু যুদ্ধ জয় করেছেন, তিনি শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন। অশ্রু সজল চক্ষে, ভীতিপূর্ণ হৃদয়ে এবং কম্পিত কণ্ঠে যথার্থ মার্গ প্রদর্শনের জন্য তিনি শ্রীকৃষ্ণের সহায়তা প্রার্থনা করলেন। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের সপ্তম শ্লোকে অর্জুন সমর্পণ করলেন ভগবানের কাছে। কার্পণ্য দোষ উপহূত স্বভাব পৃচ্ছামি তামো ধর্ম সমূঢ়চেতা যৎ শ্রেয় সাৎ নিশ্চিতম ব্রূহি তস্মৈ শিষ্যতে অহম সাধিমাম তাম প্রপন্নম। কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিং কর্তব্য বিমূঢ় এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, কি করা আমার পক্ষে শ্রেয় তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত। দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। শ্রীকৃষ্ণ সকলের শুভাকাঙ্ক্ষী সুহৃদ, যারা তার নিকট আশ্রয় প্রার্থনা করেন তিনি সেই সকল ভক্তের সর্বদা সহায়তা করেন। তার ভক্তদের প্রতি তিনি বিশেষ কৃপা প্রদর্শন করেন। সেই জন্য অর্জুন যখন শ্রীকৃষ্ণের নিকট সহায়তা প্রার্থনা করলেন, শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ অর্জুনকে সহায়তা করতে অগ্রসর হলেন। অর্জুনের বিমূঢ়তার মূল কারণ তার হৃদয়ের অন্ধকারকে তিনি দূরীভূত করে দিলেন। সকল বেদের গাতব্য বিষয় শ্রীকৃষ্ণ। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ পাঁচটি বিশেষ বিষয়ের কথা বলেছেন: ভগবান, জীব, প্রকৃতি, কাল ও কর্ম। শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায়ের অষ্টম শ্লোকে শ্রীকৃষ্ণ তার পরিচয় প্রকাশ করেছেন যে তিনি পরমেশ্বর ভগবান। অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা। আমি জড় চেতন জগতের সব কিছুর উৎস।
সব কিছু আমার থেকেই প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন। শ্রীকৃষ্ণকে জানাই হল বৈদিক শাস্ত্রের উদ্দেশ্য, বেদস্য সর্বেরহমেব বেত্য, অর্থাৎ কৃষ্ণই সমস্ত বেদের গাতব্য। শ্রীকৃষ্ণ আমাদের প্রকৃত পরিচয় প্রকাশ করেছেন যে আমরা আত্মা এবং শ্রীকৃষ্ণের অংশ। আমাদের পরিচয় আমরা একবার উপলব্ধি করে যদি শ্রীকৃষ্ণের সাথে আমাদের সম্বন্ধ উন্নতি করতে সচেষ্ট হই, তাহলে আমাদের জীবনের সব সমস্যারই অবসান ঘটবে। সর্বদা শ্রীকৃষ্ণের কথা চিন্তন করে নিজ কর্তব্য সম্পন্ন করা। শ্রীকৃষ্ণ সর্বদা কর্তব্য কর্ম, বিকর্ম এবং নিষ্ক্রিয় কর্ম সম্বন্ধে বলেছেন। কর্তব্য কর্ম হল সেই সকল কর্ম যা একজন শাস্ত্র মেনে কর্ম সম্পাদন করে। বিকর্ম হল সেই সকল কর্ম যা শাস্ত্রে উল্লেখিত নেই, অর্থাৎ শাস্ত্র বহির্ভূত কর্ম। এবং নিষ্ক্রিয় কর্ম হল কোনো প্রকারের কর্তব্যকর্ম না করা। শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ প্রদান করেছেন যে ফলের প্রতি কোনো আসক্তি না রেখে সর্বদা তাকে কেন্দ্রে রেখে যেন তিনি তার কর্তব্য কর্ম সম্পাদন করেন। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের সপ্তম শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুস্মর যুদ্ধ চ ময়ি অর্পিত মন বুদ্ধি মাম এব এসস্যি অসংশয়। অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাব বিহিত যুদ্ধ করো। এভাবে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পণ করে নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। অর্থাৎ যদি আমরা সর্বদা শ্রীকৃষ্ণকে আমাদের জীবনের কেন্দ্রে স্থাপন করে আমাদের সকল কর্ম সম্পাদন করি, তাহলে আমরা এই পৃথিবীতে আনন্দে বাস করব এবং এই দেহ ও জগৎ ত্যাগের পর আমরা জন্ম মৃত্যু জরা ও ব্যাধিরহিত শ্রীকৃষ্ণের ধামে গমন করে শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হব, অর্থাৎ গোলক বৃন্দাবন। শ্রীমদ্ ভগবদ্গীতার 18 অধ্যায়ের 66তম শ্লোকে শ্রীকৃষ্ণ প্রতিশ্রুতি দিয়েছেন যে যারা তার শরণে আসেন তাদের কোনো ভয় নেই, পাপ থেকে মুক্তি করে উদ্ধারের দায়িত্ব তার। সর্বধর্মান পরিত্যাজ মামেকম শরণম ব্রজ অহম তাম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। গীতার এই দিব্যবাণী শ্রবণ করে অর্জুনের মোহ দূরীভূত হল এবং তিনি শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে কর্ম সম্পাদনের সিদ্ধান্ত গ্রহণ করলেন। শ্রীমদ্ ভগবদ্গীতার 18 অধ্যায়ের 73তম শ্লোকে অর্জুন উবাচ নষ্ট মোহ স্মৃতি লব্ধা তৎপ্রসাদাত্ময়া অচ্যুত স্থিত অস্মি গত সন্দেহ করিষ্যে বচনম তব। অর্জুন বললেন, প্রিয় কৃষ্ণ, হে অচ্যুত, তোমার কৃপায় আমার মোহ দূর হয়েছে এবং আমি স্মৃতি লাভ করেছি। আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে এবং যথাজ্ঞানে অবস্থিত হয়েছি। এখন আমি তোমার আদেশ পালন করব। আবার ভগবদ্গীতা হল রাজবিদ্যা। গীতা হল বৈদিক শাস্ত্রের সর্বোত্তম রত্ন। একে বলা হয় রাজবিদ্যা, সকল বিদ্যার রাজা। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে ভগবদ্গীতার মহিমা কীর্তন করে শ্রীকৃষ্ণ বলেছেন, রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তমম প্রত্যক্ষ অবগমম ধর্মস্য সুসুখম কর্তুম অব্যয়ম। এই জ্ঞান সমস্ত বিদ্যার রাজা, সমস্ত গুহ্য তত্ত্ব থেকেও গুহ্যতর, অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্মোপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম। এই জ্ঞান অব্যয় এবং সুখ সাধ্য। সকল বৈদিক শাস্ত্র যদি গাভী হয়, তাহলে ভগবদ্গীতা হলো সেই গোদুগ্ধ, অর্থাৎ এটি হলো সকল বৈদিক শাস্ত্রের সারাতি সার। শ্রীকৃষ্ণ হলেন দুগ্ধ দোহনকারী, অর্জুন গোবৎসের ন্যায় সেই দুগ্ধ পান করছেন। মহামুনি ব্যাসদেব কর্তৃক লিখিত আকারে সেই দুগ্ধ আমাদের নিকট বর্তমানে সহজলভ্য হয়েছে। চিন্ময় জ্ঞানের সমৃদ্ধ এই পবিত্র গ্রন্থ প্রতি যুগের মানুষ চেতনা বিকাশে এক গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করেছে। গীতার মাহাত্ম্য গীতার মধ্যেই নিহিত রয়েছে, যা সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, দেশ, কাল ইত্যাদি কৃত্রিম সীমাকে অতিক্রম করে যায়। ভগবদ্গীতা শুধুমাত্র 5159 বৎসরের প্রাচীন নয়, এটি সৃষ্টির উষাকাল থেকেই বিদ্যমান। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোকে ইমং বিবস্বতে যোগম প্রোক্তবান অহম অব্যয়ম বিবস্বান মনমে প্রাহ মনু ঈক্ষা কবে অববৃত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় জ্ঞানযোগ বলেছিলাম। বিবস্বান তা মানবজাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। কালের প্রভাবে এই জ্ঞান লুপ্ত হওয়ার ফলে আমাদের কল্যাণের জন্য শ্রীকৃষ্ণ পুনরায় অর্জুনকে এই জ্ঞান প্রদান করেন। এবার জানব কেন গীতা জ্ঞান ভগবান অর্জুনকে দিয়েছিলেন। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে তৃতীয় শ্লোকে ভগবান বলেছেন, স এব অয়ম ময়া তে অদ্য যোগ প্রক্ত পুরাতন ভক্ত অসীমে সখাচ ইতি রহস্যম হি এতৎ উত্তমম। সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত সখা এবং তাই তুমি এই বিজ্ঞানের অতি গূঢ় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে। মানুষ মাঝে দুই রকমের মানুষ আছে, তারা হচ্ছে ভক্ত ও অসুর। ভগবান অর্জুনকে ভগবদ্গীতা দান করতে মনস্থ করেছিলেন, কারণ অর্জুন ছিলেন তার শুদ্ধ ভক্ত। কিন্তু অসুরদের পক্ষে এই রহস্যাবৃত জ্ঞানের মর্মার্থ উপলব্ধি করা সম্ভব নয়। বরং তারা শ্রীকৃষ্ণকে ভগবান বলে মানতে চায় না। তারা নানা রকম জল্পনা কল্পনা করে ভুল তথ্য প্রচার করে শ্রীকৃষ্ণের শিক্ষা থেকে সাধারণ পাঠককে পথভ্রষ্ট করে। অন্যদিকে অর্জুন বিনা দ্বিধায় শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান রূপে স্বীকার করেছেন। তিনি সাত্ত্বিক, তিনি শ্রীকৃষ্ণের দিব্য স্তর সম্বন্ধে কোনো সংশয় পোষণ করেন না। তাই আমাদের পরম্পরায় অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে শ্রীমদ্ ভগবদ্গীতার এই মহান বিজ্ঞানের মাধ্যমে যথার্থ মঙ্গল লাভের জন্য চেষ্টা করা উচিত। অসুরেরা শ্রীকৃষ্ণকে জড় প্রকৃতির গুণের অধীন একজন সাধারণ মানুষ বলে মনে করে। তাদের সেই অবিশ্বাসজনিত নিরীশ্বরবাদ খণ্ডন করার উদ্দেশ্যেই অর্জুনের মতো শুদ্ধ ভক্তের মাধ্যমে ভগবান আমাদের জ্ঞান লাভ করতে উদ্যত হয়েছেন। অসুর ভগবত বিদ্বেষী যারা মনে করে ভগবান একজন সাধারণ মানুষ, তারা হয়তো এভাবে শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করে শ্রীকৃষ্ণকে একজন অতি মানবিক, সচ্চিদানন্দময় রূপ সম্পন্ন, অপ্রাকৃত, মায়াতীত, গুণাতীত ও কালাতীত বলে বুঝতে পারবে। এবার আমরা ভগবদ গীতা সম্পর্কে কিছু বহিরঙ্গা জ্ঞান সম্পর্কে জেনে নেব। গীতা হচ্ছে সমস্ত শাস্ত্রের সারাতি সার। এমনকি গীতায় এমন কিছু আছে যা অন্যান্য কোনো শাস্ত্রে পাওয়া যায় না। মহাভারতের ভীষ্ম পর্বের 25 থেকে 42 নম্বর অধ্যায়ের এই 18টি অধ্যায় হল ভগবদ গীতা বা গীতোপনিষদ। গীতা আছে 700 শ্লোক। তার মধ্যে ধৃতরাষ্ট্র বলেছেন একটি শ্লোক, সঞ্জয় বলেছেন 40টি শ্লোক, অর্জুন বলেছেন 85টি শ্লোক, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন 574টি শ্লোক। আর পুরো গীতায় 9580টি সংস্কৃত শব্দ আছে। তাই বন্ধুরা, এই গীতা জয়ন্তীতে বেশি বেশি করে গীতা পাঠ, গীতা মহিমা শ্রবণ, গীতা দান করবেন। তবে দান নিঃসন্দেহ শ্রেষ্ঠ দান হওয়া উচিত। তাই আমরা যদি গীতা জয়ন্তীতে গীতা দান করি, তাহলে অবশ্যই সেই দান সর্বশ্রেষ্ঠ দান হবে। গীতাতে শ্রীকৃষ্ণ বলছেন, উপযুক্ত সময়ে দান করা উচিত। শ্রীমদ্ ভগবদ্গীতার 17 অধ্যায়ের 20 নম্বর শ্লোকে তা উল্লেখ আছে। দাতব্যম ইতি যদ্দানম দিয়তে অনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানম সাত্ত্বিকম স্মৃতম। দান করা কর্তব্য বলে মনে করে এবং প্রত্যুপকারে আশা না করে উপযুক্ত স্থানে, উপযুক্ত সময়ে এবং উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। বন্ধুরা, আবার ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি আমার ভক্তদের মধ্যে এই পরম গোপনীয় গীতাবাক্য উপদেশ দান করেন, তিনি অবশ্যই পরাভক্তি লাভ করে নিঃসন্দেহে আমার কাছে ফিরে আসবেন। এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের এই দিনটি প্রত্যেকে ভালোভাবে পালন করবেন। জয় গীতা, জয় গীতা, জয় গীতার জয়।